আসসালামু আলাইকুম। আজকের যে কালেকশনটা আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, এখানে 17 পিস মাল আছে এগুলা পালার জন্য। তো যদি কোনো খামারি ভাই নিতে ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন। আর যদি দূরের কোনো ব্যবসায়ী ভাই হয়ে থাকেন ভিডিও মাধ্যমে দেখেও আপনারা মাল চয়েস করতে পারবেন, দাম দর করতে পারবেন। তো আমি গরুগুলোর পিছন সাইড এবং সামন সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে টোটালি 17 পিস মাল আছে। আশা করি দাম দর নিয়ে তেমন একটা বাজাবাজি হবে না। তো আপনাদের চয়েস হলে দাম দর নিয়ে তেমন একটা বাজাবাজি হবে না। তো খামারি ভাই, বিশেষ করে খামারি ভাই যারা আছেন, যারা মোটা তাজা গরু খুঁজতেছেন মাঝারি সাইজের, এই গরুগুলো আপনাদের ফার্মের জন্য আপনারা উঠাতে পারেন। মাঝারি সাইজের আছে, এগুলা সরাসরি আপনারা কোরবানির জন্য প্রস্তুত করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।